ও মা, মা তুমি কোথায় মা? আচ্ছা মা, ওই সব দিনের কথা তোমার মনে আছে যখন আমি একেবারেই ছেলে মানুষই ছিলাম? তোমাকে দেখতাম আমাদের টিফিন দিয়ে, তোমাকে দেখতাম আমাদের জল খাবার খেতে দিয়ে নিজে আর কিছু খাচ্ছ না। হ্যাঁ, হাতে ছিল একটা কাপ, সেই কাপের মধ্যে ছিল ভর্তি চা, এক কাপ চা, কোনো সময় দুটো বিস্কিট, কোনো সময় একটা বিস্কিট, কোনো সময় বিস্কিট ছাড়াই তুমি চাটা খেয়ে নিতে। আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম, বলতাম মা তুমি খাবে না? তখন তুমি বলতে, না রে আমার খিদে নেই। আমি তখন বলতাম, এতবার তুমি কেন চা খাও মা? তখন তুমি বলতে, চাটা খেলে এক্সট্রা এনার্জি পাই, চাটা খেলে সব টেনশন দূর হয়ে যায়, তাই বারবার করে চা খাই। ও সব তুই বুঝবি না, তুই বড় হ মা, তখন তুইও বুঝবি যে চাটা কি জিনিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে মা। তাহলে এটা মনে আছে মা, তুমি সেই রান্না করতে রান্না করতে করতে হঠাৎ করে তুমি আ করে উঠতে, একটু সামান্য, খুব একটা বেশি নয়, আস্তে। আমি গিয়ে বলতাম, কি হয়েছে মা, কি হয়েছে? তুমি বলতে, ও কিছু না, ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাবে মানে কি হয়েছে বলো না মা, মা দেখাও মা। তখন দেখতাম তোমার হাতে একটা ফোসকা পড়েছে। তখন আমি ঠিক জানতাম না এটা ফোসকা। আমি বললাম, মা এটা কি তেলের দাগ? তখন তুমি বললে, হ্যাঁ এটা গরম তেলে ছিটে আমার হাতে এসছে। আমি তো আতঙ্কে, বাবারে তোমার এত ধৈর্য মা, ওটাকেই ফুসকা বলে হয়তো, তাই ওটাই ফুসকা। কিন্তু জানো মা, আজ কিন্তু আমি ঘন ঘন চা, হাতে ফুসকা, সব অভ্যস্ত হয়ে গেছি মা। আজ আমার কিছু অসুবিধা হয় না। বারে বারে চা খেলে আমি সব চিন্তার থেকে দূরে থাকতে পারি এবং আমার কাছে অনেক এনার্জি চলে আসে মা।
আর গরম তেলের ছিটে আর ওইসব এখন আর মনে হয় না কিছু, আতঙ্কও হয় না মা। তখন ভাবি জানো মা, সেই ছোট্টবেলাকার সব কথাগুলো ভাবি। ছোটবেলা কত ভালো ছিলাম না, বড় হয়ে এখন আমি এক সন্তানের মা হয়ে গেছি। এখন আমারও অনেক সহ্য ক্ষমতা বেড়ে গেছে মা। আমার মেয়ে আমাকে বলতো, আমি যখন গরম থালা হাত দিয়ে নামাতাম কড়াই থেকে, ও বাবা কি করছো মা তুমি, এ কি করছো? আমি মেয়েকে বলতাম, ও কিছু না, এগুলো করতেই হয়, এগুলো যারা রান্না বান্না করতে করতে অভ্যস্ত তাদের এগুলো কোনো ব্যাপার না, ও ঠিক হয়ে যাবে। তুমিও বড় হবে, তোমারও দেখবে একদিন ওই গরম থালাই কড়াইয়ের থেকে হাত দিয়ে নামাচ্ছ। গরম বলতে যেটা নাকি আমরা মাছ ভাজার সময় ঢাকা দিই, কোনো তরকারি করার সময় কড়াই ঢাকা দিই, সেই রকম গরম থালা আমি নামিয়ে দিচ্ছি হাত দিয়ে। কিন্তু জানো তো মা, আমি ভাবি যে না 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 না, ওইসব দিন আমার মেয়ের যেন না আসে, মেয়ে যেন ঠিক সারা জীবন হাসি খুশিতে কাটিয়ে দিতে পারে, ওর মধ্যে অত টেনশন, অত তাড়াহুড়া ব্যাপারটাই যেন না থাকে। আজ আমার মধ্যে যে জিনিসটা আছে মা, জানো মা, আজ কিন্তু আমি সেই চা খেয়েই কাটিয়ে দিই সারাদিন। না খেলেও কোনো ব্যাপার না, কিন্তু খেতে যে হবেই, পেট যে বড় বালাই, পেটে তো কিছু দিতেই হবে। তারপর ভাবি আমার পরিবারের কথা, আমার পরিবারের তো সবাই আছে, আমার কোনো কিছু হয়ে গেলে তাদের কি হবে? আমার একটি মাত্র কন্যা সন্তান, তার কি হবে? এই ভেবে আবার কাজে হাত দিই। তারপর আর কি মা, আস্তে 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 করে একটা দিনে শেষ হয়ে গেল। আবার পরের দিন সেই একই রকম যুদ্ধ শুরু, যুদ্ধের কোনো শেষ নেই। সেই তাড়াহুড়া করে গরম চা, গরম চা, আমি তার মধ্যেই মুখ দিয়ে দিই মা, গরম চায়ের মধ্যেই, কারণ আমার যে কাজের অনেক চাপ থাকে মা। তখন গরম কোনটা ঠান্ডা তখন মাথায় আসে না, তখন ভাবি কোনো রকম চা দিয়ে একটা বিস্কিট খেয়ে নিলেই ব্যাস আমি মনে হয় অনেকক্ষণ কাজ করতে পারবো। এবং আমার মধ্যে যা টেনশন আছে অনেক দূরে চলে যাবে সব টেনশন।
এই ভেবে ভেবেই দিনটা পুরো কাভার হয়ে যায় মা। আর কি বলবো, আমি অনেক কথা ভাবি জানো। সেই ছোটবেলায় তোমাকে অনেক কিছু দেখতাম মা, ভাবতাম এগুলো কি করে সহ্য করে মা। এখন ভাবি মারাই সহ্য করতে পারে। একটা নারীর সহ্য ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি। জানো তো, আমি যদি কিছু বলে থাকি, না না না, থাক থাক থাক, ওইসব কথা নাই বা বললাম, থাক মা, আবার পরে আসবো অন্য কিছু গল্প নিয়ে আমার জীবনে। আজকে এই পর্যন্তই থাক মা। চলো মা, ভালো থেকো, আর প্রার্থনা করো, প্রার্থনা করো যেন তোমার মেয়েও ভালো থাকে।